এই পহেলা অক্টোবরে ক্লিক ডের বাইরে কি ক্লিক করা যাবে কিনা কথা বলবো, এই ব্যাপারটা আমি কথা বলবো। আপনার আজকের আপনার পহেলা অক্টোবর ক্লিক ডে যাচ্ছে, আপনার সেই ক্লিক ডে আপনার রিসিট কপিটা কবে নাগাদ পেতে পারেন, টোটালি দুইটা ব্যাপার নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো আমি একটা স্ক্রিনের ছবি শেয়ার করলাম, এই বিতর্কটা যাবো না, এই কথাটা বললে এটাতে একটা বিতর্ক সৃষ্টি হইতে পারে, অনেক ভাই ব্রাদার অনেক শহর থেকে বলে আমি কি পরিমাণ কোঠা আছে, কি পরিমাণ প্রিফাইল হয়েছে, এইগুলো বাদই দিলাম, কিন্তু জাস্ট প্রিফাইলের থেকে আমাদের যতগুলো প্রিফাইল হয়েছে তার ভিতর থেকে দুই হাজার আবেদন অলরেডি রিজেক্ট হয়ে গেছে গা। এটা আপনার ক্লিক করার আগে এটা আপনি তাদের আপনার আবিজার করা হয়েছে, মানে নোটিশ করা হয়েছে যে এই আবেদনগুলো দিয়ে তারা ক্লিক করতে পারবে না, দুই হাজার রুপিয়া আছে বাইশশো পঞ্চাশের মতন। যাই হোক, এবার চলা যাক, ভাই প্রশ্ন করছিল যে ভাইয়া আমার মাধ্যম বলছে নাকি চার তারিখে আবেদন করবে, ক্লিক ডেতে সম্ভব না আবেদন করা, ক্লিক করা সম্ভব না। তাই সত্যি কথা বলতে যদি নীতিমালা চেঞ্জ না হয় তাহলে আজকে পহেলা অক্টোবর যাচ্ছে, আজকের পরে সার্ভার টোটাল ক্লোজ হয়ে যাবে। দুই তারিখে বা তিন তারিখে চার তারিখ কোনোভাবেই আপনার সম্ভব না ক্লিক করা এই আপনার ট্যুরিজমের এই সেক্টরটাতে, আপনার এই স্বল্প সংখ্যক কোটাতে আপনার যে পয়লা অক্টোবর আজকে যাচ্ছে ক্লিক ডেটা, এরপরে আপনার কোনোভাবেই ক্লিক করা সম্ভব না, কোনোভাবেই আবেদন করা সম্ভব না যদি না নীতিমালা চেঞ্জ হয়। এই জন্যই বলতেছি যদি না নীতিমালা চেঞ্জ হয়। যেরকম এই বছরের আজকে এটা ছিল লাস্ট আপনার ক্লিক ডে, দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারিতে আপনার পাঁচ সাত বারো তারিখে তিনটা ক্লিক ডে ছিল, সেই তিনটা ক্লিক ডেতে সরকারিভাবে কিন্তু ঘোষণা আসছিল ক্লিক ডের পরে সার্ভারটা অফ থাকবে, নিয়মতান্ত্রিকভাবে তাই হয়েছে। পাঁচ তারিখ ক্লিক হয়েছে, সার্ভার অফ পাঁচ তারিখের পরে, ছয় ছয় তারিখ অফ ছিল, সাত তারিখে আবার সার্ভার ওপেন হয়েছে, সাত তারিখে পরে আপনার আট তারিখ নয় তারিখ দশ তারিখ এগারো তারিখ পর্যন্ত টোটাল সার্ভারটা অফ ছিল। আবার বারো তারিখে আপনার ওপেন করে সার্ভারটা টোটাল বারো তারিখের পর সার্ভারটা অফ হয়ে গেছিলো। তা আমরা নিয়মতান্ত্রিকভাবে যেটা শুনি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি যে সার্ভারটা অফ হয়েছে আর ক্লিক করা যাবে না। কিন্তু সরকারিভাবে নির্দেশ আসছে যে আপনার ষোলো তারিখের পর থেকে সতেরো তারিখের থেকে আর কি নতুন করে সার্ভারটা ওপেন করে দিচ্ছে আপনার প্রতিটা শহরে প্রেফিতরা থেকে, এটা আপনার নির্দেশ দেওয়ার মতোই সার্ভারটা ওপেন হয়ে আছে এবং এটা বহাল আছে এখন পর্যন্ত একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যে কেউ এটা আবেদন করতে পারবে এই সেক্টরগুলোতে, আপনার তিনটা সেক্টরে। সো এবারও তাই বলতাছি যে যদি সরকারিভাবে কোনো নির্দেশ আসে হয়তো বা সার্ভারটা খুলবে, বাট নিয়মতান্ত্রিকভাবে এই বছরে আপনার এই অক্টোবর এক তারিখের ক্লিক ডের বাইরে ক্লিক করা যাবে না, কারণ এই সার্ভারটা আজকের পর থেকে অফ হয়ে যাবে গা, যদি না নীতিমালা চেঞ্জ হয়। আবার বলতেছি। এবার আসি আপনার রিসিট কপিটা কবে পাবেন। তো আজকে যা খোঁজ খবর পাইলাম এখন পর্যন্ত অনেকে রিসিট কপি পায় না, সত্যি কথা বলতে। গত ফেব্রুয়ারির মতন সম্ভবত এই বছর কিছুটা লেট হইতে পারে, এবারে কিছুটা লেট হইতে পারে অক্টোবরে ক্লিক ডেট আপনার, যে এখন পর্যন্ত রিসিট কপি অনেকেরই আসে নাই। তো এটা হয়তো বা এটা সাময়িক একটা সমস্যা না, এটা সার্ভারের হয়তো বা কাজ চলতেছে এই জন্য হয়তো বা আগামীকালকের ভিতরে বা পরশুর ভিতরে দুই তিন দিন লাগতে পারে সর্বোচ্চ। এটা না হতাশার কিছু না, গ্যাঞ্জাম হওয়ার মানে কি বলে এটাকে মন খারাপ করার কিছু নেই, দুই থেকে তিন দিন সর্বোচ্চ লাগতে পারে এই রিসিট কপিটা আইসা পড়বে, কারণ অল্প সংখ্যক কোটা তো এটা নিয়ে খুব বেশি একটা ঝামেলা হবে না। সো তখনই যখনই আপনার মাধ্যমের কাছে যার মাধ্যমে আবেদন করছে স্পিড আইডি দিয়ে, তার ওইখানে আসলে ডাউনলোড করে আপনার পিডিএফ মোডে আপনাকে প্রিন্ট করে বা আপনার হোয়াটসঅ্যাপে সেন্ড করতে পারবে, এটাতে কোনো সমস্যা নেই। ওটাতে তখন আপনি দেখতে পারবেন যে আপনার আবেদনের সময়, শহর, সব কিছু ডিটেলস ওই রিসিপ্টের দেওয়া আছে এবং এটা আপনার রাইট। কিন্তু এইটা কিন্তু খুব বেশি আর কাজে লাগে না, জাস্ট আপনার একটা এভিডেন্স যে আপনার আবেদনটা হয়েছে। এছাড়া কিন্তু আপনার ভিসা আবেদন করার জন্য, ইটালিতে আসার জন্য বা ইটালিতে আসার পর ডকুমেন্ট করার জন্য এটা কোনো কাজ নাই। কিন্তু রিসিপ্ট কপিটা জাস্ট আপনার রাইট যে আপনার আবেদনটা হয়েছে, আপনার একটা জিনিস কিনছেন, একটা ভাউচার দিয়েছে, এই পর্যন্ত। তো আজকে এখানে ভালো থাকবো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।